যদি সংসার নাই করেন সেপারেশন হয়ে যাওয়াটা সবচেয়ে বেটার না? নাহলে খরচ দেন আমাদের। আমি অন্তত নিজে কাজ করে হয়তো নিজেরটা জোগাড় করবো, বাট এই যে দুইটা বাচ্চা, এই যে মেয়ের যে পিছনে যে খরচ, আমি তো পারতেছি না। আমার বাসা ভাড়া নিয়ে সবকিছু নিয়ে আমার দ্বারা সম্ভব হচ্ছে না।
আপনার স্বামী কতদিন আপনার কাছ থেকে চলে গেছে?
এই বিশ তারিখে পুরো চার মাস হবে।
চার মাস।
হ্যাঁ,
এরকম খোঁজ খবর কি নিচে আপনাদের?
খোঁজ খবর নিছে বলতে কি, উনি ফোন দেয়, ফোন দিয়ে মানে মেয়ের কানে আমি ধরাই দিই, ওই মেয়ের সাথে বাবা কেমন আছে, মেয়ের সাথে কথা বলে। যখন আমি খরচপাতির কথা বলি তখন আর সে কোনো কন্ট্যাক্ট করে না।
আপনার সাথে কি ডিভোর্স হয়ে গেছে?
না, ডিভোর্স হয় নাই, ডিভোর্স হয় নাই। আর এই বিষয় নিয়ে এখন ওনার সাথে আমি কথাও বলি নাই। এই বিষয় নিয়ে যদি আমি কোনো কথা বলি, মেসেঞ্জারে আমি হোয়াটসঅ্যাপে আমি অনেক বলি, কিন্তু উনি এটাকে ইগনোর করে। এই বিষয় নিয়ে উনি কিছুই বলতে চায় না। তো বিয়ে করছে মেবি দুই বছরের মতো হবে, কারণ তার মেয়ের বয়স এক বছর দুই এক মাস এমন।
কত বছর আগে বিয়ে করছে সে আপনার? আচ্ছা, আপনি প্রথম আপনি জানতে পারেন নাই?
না না না, আমি কিভাবে জানবো? আমি তো মনে করেন ওই মেয়ে যে বিয়ের পরেও আমার বাসায় আসছে, ওই যে কলিগ হিসেবে আসতো, জাস্ট কলিগ, আমার বাসায় সে আসতেই পারে এই হিসাবেই আসতো।
এখানে সাত দোকান যে আপনি করতেন, এই সাত দোকানটা কয় মাস করছেন আপনি?
চার দোকানটা তো আপনার এক মাসের মতো হবে।
এক মাসের ভিতরে আপনি এখানে কি বুঝতে পারছেন? আপনাকে কোনো কেউ খারাপ প্রস্তাব দিয়েছে কিনা, কোনো খারাপভাবে ইঙ্গিতভাবে কথা কইছে কিনা, আপনি কি জানতে পারছেন কিছু?
খারাপ প্রস্তাব দেয় নাই, এটা কখনোই হয় নাই। বাট অনেকে বলতো যে আপু আপনি আপনি একজন মানে দেখতে মানে আপনারা যা বললেন, মানে আপু আপনি একজন সুন্দরী মেয়ে, স্মার্ট অনেক, আপনি চায়ের দোকানটা করতেছেন কেন আপু, মানে ওদের ভিতরেও কৌতূহল কাজ করে।
আপনাকে বলেন, মানে কি বলতো আপনাকে এটা আমাদেরকে বলেন।
তখন আমি বলতাম যে কি করব বসে থাকার চেয়ে, মানে সবার কাছে তো দুর্বলতাটা প্রকাশ করাটা আমি তখন আমার কাছে সঠিক মনে হতো না। কিন্তু দেখা গেছে কি আপনার এই যে একটা আপু ভিডিও করছিল, উনি হয়তো আমাকে নিয়ে উনি আমাকে অনেক ফলো করতো, ওই আপুটা, মানে মেয়ে তো উনি বুঝতে পারতো আমার মনের বিষয়টা হয়তো বা। তো একদিন ওনার সাথে আমি মানে সব খুলে বললাম, মিতু আপু সব খুলে বললাম। বলার পরে উনি মানে উনি কান্না করে দিচ্ছে। যদিও এত সহজ আমার কান্না আসে না, কেননা আমি অনেক কান্না করছি, আমার এখন আর কান্না আসে না। কিন্তু সর্বশেষ এটাই আমি বলি যে যারা এই যে আমার ভাইরাল ভিডিওটা যে ভাইরাল হয়েছে, অনেকে ভাবতেছে যে আমি একদম মানে আমার টাকা রাখার জায়গায় পাইতেছি না। বিষয়টা মোটেও এমন না ভাইয়া, মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স দেখছেন, পুরো বিশ্ব ভাইরাল হয়ে গেছে। আমি জানিও না যে এটা এমন ভাইরাল হয়ে যাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি কোনো রকম আর্থিক আর্থিক হেল্প পাই নাই, কোনো রকম বলতে আমি আর্থিক হেল্প কোন রকমই পাই না। যত ভিডিওটা মূলত করাই ছিল, ওরা আমাকে বলছিল যে আপনি এত কষ্ট করার চেয়ে যদি কিছু নিজের দোকানটা নিজে দেওয়ার মতো একটা হেল্প আপনি পান তবুও তো আপনার জন্য বেটার হবে। তখন আমার কাছে ওই জিনিসটা সঠিক মনে হয়েছিল যে দাঁড়াও ওইটা ওইটাই
আচ্ছা, ভিডিওটা ভাইরাল হওয়ার পর আপনার হাজবেন্ড কি দেখছে সেই ভিডিওটা?
হ্যাঁ অবশ্যই দেখছে, দেখা, হ্যাঁ আমাকে ফোন করছিল, ফোন করে মানে কিছুই বলে না, মানে একটা কান্না কণ্ঠ বললো, শুধু এতটুকুই বলছে যে সব কিছুর জন্য আমি দায়ী, আর কিছুই বলে নাই।
উনি কি ফোন করছিল আপনাকে? উনি কি বলছিল?
মানে কান্না করে অনেকক্ষণ ভিডিওর মানে ফোনটা কেটে দিচ্ছে। না আসলে কি ভাইয়া, আপনারা আমি জানি আপনারও বাবা হয়েছেন, সেও বাবা। এখন সে ভুল মানুষে করে, সে বিয়ে করছে, তার ঘরে একটা সন্তান আছে, ওরাও তার সন্তান। হয়তো বা মেয়ের জন্য ও দেখছে যে মেয়েটা কত কষ্ট, যেহেতু ভিডিও তুলে ধরা হয়েছে বিষয়টা, তো ওনার হয়তো বা মেয়ের জন্য খারাপ লাগছে, এজন্য কান্না করছে, বা আমি এত কষ্ট করতেছি, সংসার তো করছি তাই না, আমাদের তো সংসার ছিল
আচ্ছা, আপনি
একসাথে কতদিন সংসার করেছে?
অনেক বছর, আপনার আমার ছেলের বয়সই তো বারো বছর,
তার মানে তেরো চোদ্দ বছর।
হ্যাঁ এমনই।